ধারাবাহিকতা আজকে খিলগাঁও থানা বিএনপির উদ্যোগে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি। আমরা আমাদের দলীয় নেতাকর্মী, স্থায়ী কমিটি, জাতীয় নেতৃবৃন্দ, আমরা সকলে দৃষ্টি আকর্ষণ করব বিএনপি পার্টি অফিসের সামনে থেকে যে আপনারা যার যার সম্ভব পার্টি অফিসের সামনে উপস্থিত হয়ে নিজ হস্তে একটি গাছের চারা রোপণ করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করব। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। খিলগাঁও থানা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে ঢাকা ৯-এর জনতার সংসদ সদস্য আমাদের মাতৃ সমতুল্য ভাবি মিসেস আফরোজা আব্বাসের উদ্যোগে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন খিলগাঁও থানা বিএনপির সাবেক সফল সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, আমাদের সকলের প্রিয়, আমাদের খিলগাঁয়ের গর্ব, আমাদের অহংকার জনতা জনাব আলহাজ মোহাম্মদ ইউনুস মৃধা।